বৃহস্পতিবার হাওড়া জেলায় নবরূপে সজ্জিত শৈলেন মান্না সরণি শুভ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, দেশের মহান ফুটবলার প্রয়াত শৈলেন মান্নার নামাঙ্কিত এই রাস্তাটির ভোল বদল করে নতুন রূপে এভাবে সাজিয়ে তোলার এই ভাবনা নাকি আসলে মুখ্যমন্ত্রীর নিজের মস্তিষ্ক প্রসূত। একেবারে নতুন করে সাজিয়ে গুছিয়ে গড়ে তোলা হয়েছে এই রাস্তা। আর রাস্তার ঠিক পাশেই গড়ে তোলা হয়েছে সুফল বাংলা সহ বিভিন্ন হস্তশিল্পের স্টল। রাস্তা উদ্বোধনের পর একে একে প্রতিটা স্টল ঘুরে দেখলেন মুখ্যমন্ত্রী।
ব্যাগগুলো লোকে পেলেই কিনে নেবে।
কচুরি পানাতে করা হয়েছে এই ব্যাগটা, এই ব্যাগ।
করুগুলো কচুরি পানি এই ব্যাগগুলো, হ্যাঁ
এনাদের বাড়ি আন্ডুল আছে ম্যাম, সাঁকরাইলের লোক।
আমরা এক ব্যাচ এক ব্যাচে ট্রেনিং হয়ে গেছে ম্যাডাম, এখন আরেকটা ব্যাচ করছি।
খুব সুন্দর করেছে, খুব ভালো, ওদের সুযোগ দাও। এটা কিনে নাও তো সড়ক, এটা আমাদের পুচকিটাকে দিয়ে দাও, সুন্দর দেখতে, খুবই ভালো, গিফট দেওয়ার পক্ষে, জন্মদিনের পক্ষে খুবই ভালো। Collection is very good.
শুধু ঘুরে দেখাই নয়, পছন্দ হয়ে যাওয়ায় একটি ব্যাগ কিনেও ফেললেন তিনি। এখানেই তাকে দেখানো হলো কচুরি পানা দিয়ে তৈরি ব্যাগ, যা দেখে দৃশ্যতই আপ্লুত মুখ্যমন্ত্রী। এটাই স্বাভাবিক, কারণ এই হাওড়া জেলাতে আগে প্রশাসনিক বৈঠক করতে এসে তিনিই প্রথম কচুরি পানা কাজে লাগিয়ে হস্তশিল্পের কাজ করার পরামর্শ দিয়ে গিয়েছিলেন, যার বাস্তবায়ন এদিন দেখলেন স্বচক্ষে। তিনি আরও জানালেন যে এই সব স্টলগুলি স্থায়ীভাবেই থাকবে এখানে। এরপর উপস্থিত স্থানীয় জনতার সঙ্গে কথা বলতে গিয়ে নিজেই জানালেন এই জায়গা নিয়ে আগামী দিনে তার আরও অনেক পরিকল্পনার কথা।
আপনারা এলাকার মানুষ খুশি তো এগুলো হওয়াতে? আরো সাজিয়ে দেবো ট্রামের মধ্যে, ওই এক্সিবিশন সেন্টার টেন্টার করে সাজিয়ে দেবো পুরো এলাকাটা, ঠিক আছে? না না ধন্যবাদ কেন, আপনাদের প্রাপ্য।
এই স্থান ঘিরে তার যাবতীয় পরিকল্পনা পুরোপুরি বাস্তবায়িত হলে ওই এলাকার জনপ্রিয়তা যে আরও অনেক বেড়ে যাবে এবং সামগ্রিকভাবে ওই স্থানের গুরুত্ব অনেক বেড়ে যাবে বলেই মনে করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অনিন্দিতা সিনহার রিপোর্ট, আজবাংলা।